অভিযুক্ত অধরা মানে অভিযুক্তরা তৃণমূল, তাই অধরা। এখনই সধরা হয়ে যেত যদি অন্য কোনো পার্টির হতো। এটা তো বেলঘরিয়ার ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, সারা রাজ্য জুড়ে শিক্ষকদের উপরে অত্যাচার নিপীড়ন চলছে। এমনকি শিক্ষকরা প্রতিবাদ করতে গেলেও, আন্দোলন করতে গেলেও সেখানেও তাদেরকে পুলিশের অত্যাচারের শিকার হতে হচ্ছে, পুলিশের হামলার শিকার হতে হচ্ছে। অতএব বেলঘরিয়ার ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, যতদিন এই সরকার থাকবে ততদিন এই ঘটনা ঘটতে থাকবে।
জয়েন্টের মেধা তালিকা হেনস্থা করছে।
আরে ভাই, জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে ভোটের জন্য, কে কার থেকে বড় হিন্দু তার প্রতিযোগিতা তৈরি করার জন্য। ধামকে নিয়ে এসে নিজের নামে করতে চাইছে মমতা ব্যানার্জি। কমসে কম বাংলার মানুষ বেঁচে গেছে যে মমতা ব্যানার্জি বলেনি যে আমি হচ্ছি জগন্নাথের আরেক বোন সুভদ্রা, কমসে কম সেটা বলেনি বলে আমরা বেঁচে গেছি। কোনদিন সেটাও শুনতে পাবো যে আমি সুভদ্রার আরেক এ হয়ে চলে এসেছি, আর প্রেতাত্মা হয়ে চলে এসেছি। এটা প্রেতাত্মা না, আত্মা হয়ে চলে এসেছি। এটা বললাম অবাক হব না। আজকে দীঘাকে শুধুমাত্র পয়সা কামানোর জায়গা নয়, আরও অনেক কিছু ফেক বানানো হচ্ছে দীঘায়। দীঘায় তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আজকে আজকে সেখানটায় নানা ধরনের অপকর্ম করা হচ্ছে, নারী ব্যবসা হচ্ছে, জেনে রাখুন নারী ব্যবসা। দীঘাতে দিদির নেতৃত্বে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে দীঘার সমুদ্র তটে, দীঘার এলাকায় নারী ব্যবসা রমরমিয়ে চলছে, জুয়ার ব্যবসা রমরমিয়ে চলছে, মদের কারবার রমরমিয়ে চলছে। আগামী দিনে সেই জায়গায় অনেক বড় বড় দুর্ঘটনার খবর আপনারা জানতে পারবেন। এগুলো সব তৃণমূলের নেতাদের হোটেল তৈরি হয়েছে, তৃণমূলের কাটমানির পয়সায় সেখানে বেশিরভাগ হোটেল। সেই হোটেলের মালিক মানে তৃণমূলের মালিক। সেখানে পর্যটক যারা, তাদের তো অসুবিধা হবেই।
রেলমন্ত্রী।